নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার 19তম লেটার হলো এস। এস নামে জাতক জাতিকাদের 30মে 2025 শুক্রবার এই দিনটি তাদের কেমন যাবে সেই সম্পর্কে আজ আমি ভিডিওতে বিস্তারিত বলবো। অর্থাৎ এই দিনে তাদের ভাগ্যফল কেমন যাবে সেই সম্পর্কে বলবো। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না। দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। এস অক্ষরটি সংখ্যাতত্ত্বের একের সঙ্গে যুক্ত, যা নতুন শুরু এবং নেতৃত্বের ইঙ্গিত দেয়। এস নামের ব্যক্তিদের সকালটি বেশ সতেজ, উদ্যমী অনুভব করবেন। দিনের শুরুতেই তাদের মধ্যে একটি ইতিবাচক মনোভাব দেখা যাবে। এই সময় তাদের মন খুব দ্রুত কাজ করবে এবং নতুন নতুন ধারণা মাথায় আসবে। তারা হয়তো দিনের কাজগুলি দ্রুত গুছিয়ে নিতে পারবেন। সকাল থেকেই যোগাযোগের ক্ষেত্রে তৎপরতা বাড়বে। ইমেল চেক করা, ফোন কল করা বা কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ের প্রস্তুতি নেওয়া হতে পারে। সহকর্মী বা বন্ধুদের সাথে ছোটোখাটো আলোচনায় নতুন কোনো সুযোগের আভাস পেতে পারে। যারা ছাত্র তারা পড়াশোনায় মনোযোগ দিতে পারেন এবং কঠিন বিষয়গুলি সহজে বুঝতে পারবেন। এই সময় অপ্রত্যাশিতভাবে কোনো ছোট আর্থিক সুযোগ আসতে পারে। পুরনো কোনো পাওনা টাকা ফেরত পেতে পারেন অথবা কোনো ছোট বিনিয়োগ থেকে সামান্য লাভ। এটি হয়তো সারাদিনের জন্য একটি ইতিবাচক আর্থিক ইঙ্গিত হবে। পারিবারিক ক্ষেত্রে সকলের পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। পরিবারের সদস্যদের সাথে ভালো সময় কাটানোর সুযোগ মিলবে। ছোটদের সাথে খেলাধুলো বা তাদের পড়াশোনায় সাহায্য করার সুযোগ আসতে পারে। দুপুরটা ঠিক কেমন যাবে? ঠিক 12টা থেকে 4টে এই সময় এস নামের ব্যক্তিদের কেমন যাবে সেই সম্পর্কে বলি। কর্মক্ষেত্রে কাজের চাপ কিছুটা বাড়বে, তবে এস নামের ব্যক্তিরা তাদের বুদ্ধিমত্তা ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার কারণে তা সহজে সামলে নিতে পারবেন। একাধিক কাজ একই সাথে করার ক্ষমতা তাদের মধ্যে দেখা যাবে। কোনো নতুন প্রকল্প বা দায়িত্ব পাওয়ার সম্ভাবনা থাকে, যা তাদের কেরিয়ারের জন্য ইতিবাচক হতে পারে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। দলগত কাজে ভালো ফল পাওয়া যাবে। কোনো সমস্যা সমাধানের জন্য দলবদ্ধভাবে কাজ করতে হতে পারে এবং সেখানে আপনার মতামত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এই সময় সৃজনশীল চিন্তা মাথায় আসতে পারে। সৃজনশীল পেশায় যুক্ত থাকেন, যেমন লেখালেখি, ডিজাইন ইত্যাদি, তাহলে নতুন আইডিয়াগুলি মাথায় আসতে পারে। যদি কোনো মিটিং বা কনফারেন্সে থাকেন, তাহলে আপনার মতামত অন্যদের মনোযোগকে আকর্ষণ করবে। দুপুরবেলা কাজের ফাঁকে বন্ধুদের সাথে ছোটোখাটো আড্ডা বা পরিকল্পনা হতে পারে। এই আড্ডা থেকে নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা সুযোগের সন্ধান পেতে পারেন। এস নামের ব্যক্তিদের বিকেলবেলা অর্থাৎ 4টে থেকে 7টা এই সময়টি ঠিক কেমন যাবে সেই সম্পর্কে বলি। পেশাগত জীবনের বাস্তবতা কাটিয়ে ব্যক্তি কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। এই সময় পারিবারিক বিষয়ে মনোযোগ বাড়তে পারে। এই সময় পরিবারের সাথে সময় কাটানোর আকাঙ্ক্ষা বাড়বে। বাড়িতে ফিরে পরিবারের সদস্যদের সাথে খোলামেলা কথা বলার সুযোগ পাবেন। যদি কোনো পারিবারিক বিপদ থেকে থাকে, তবে আলোচনার মাধ্যমে তা মিটিয়ে ফেলার সম্ভাবনা থাকবে। নিজের ব্যক্তিগত আগ্রহ বা শখের প্রতি মনোযোগ দিতে পারেন। বই পড়া, গান শোনা বা পছন্দের কোনো কাজ করে আপনি মানসিক শান্তি পেতে পারেন। অপ্রত্যাশিত ছোটোখাটো ভ্রমণের পরিকল্পনা হতে পারে। এটি হয়তো বন্ধুদের সাথে কোনো রেস্টুরেন্টে যাওয়া বা কোনো পরিচিতের বাড়িতে যাওয়া। এই ছোট ভ্রমণগুলি মানসিক শান্তি আনবে। এস নামের ব্যক্তিদের জন্য সন্ধ্যাবেলা অর্থাৎ 7টা থেকে ঠিক রাত অবধি কেমন যাবে? সারাদিন ব্যস্ততার পর এস নামের ব্যক্তিরা রাতে মানসিক শান্তি অনুভব করবে। এই সময়টা তারা নিজেদের ও পরিবারের জন্য বরাদ্দ রাখবেন। আরাম করে রাতের খাবার গ্রহণ এবং প্রিয়জনের সাথে গল্প করার সুযোগ মিলবে। রাতে শান্ত মনে ভবিষ্যতে পরিকল্পনা করতে পারবেন। কর্মজীবনে লক্ষ্য, আর্থিক পরিকল্পনা বা ব্যক্তিগত সম্পর্কের উন্নতির জন্য নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারবেন। সংখ্যার একের প্রভাবে নতুন কিছু শুরু করার ইচ্ছা আরও জোরালো হবে। যদি দিনের বেলা কোনো আর্থিক সুযোগ আসে, তবে রাতে তা নিয়ে গভীরভাবে চিন্তা করা এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার সুযোগ পাবেন। বিনিয়োগের বিষয়ে বা আর্থিক ব্যয় সম্পর্কে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। রাতের শেষে এস নামের ব্যক্তিরা ভালো ঘুমের জন্য প্রস্তুত হবেন। সারাদিন ইতিবাচক অভিজ্ঞতা তাদের মানসিক শান্তি দেবে এবং একটি গভীর ঘুমের দিকে নিয়ে যাবে। তারা হয়তো পরের দিনের জন্য একটি নতুন উদ্দীপনা নিয়ে ঘুমাবে। 30 তারিখ এস নামের মানুষদের জন্য একটি ইতিবাচক ঘটনাবহুল দিন হবে। সকাল থেকে রাত অবধি যোগাযোগ, কর্মদক্ষতা, আর্থিক সুযোগ, পারিবারিক শান্তি বজায় থাকবে। সব মিলিয়ে 30মে এস নামের ব্যক্তিদের এই দিনটি ফলপ্রসূত এবং সন্তোষজনক দিন কাটবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আমি আপনাদের বোঝাতে পারলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী দিনের ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।